তুমি সারাদিন যাই করো না কেন, দিন শেষে তোমাকে শুনতেই হবে, কী এমন কাজ করো যে তোমার সময়ই হয় না। তো ছাড়ো, প্রথমে বলে নিই গুড মর্নিং ফ্রেন্ড। কে কখন দেখছো ভিডিওটা আমি ঠিক জানি না, বাট আমি এটাতে সকালবেলায় পোস্ট করেছি, তো কে কখন দেখছো অবশ্যই কমেন্ট করবে। কি বলছিলাম একটু আগে কথাটা, ওই তুমি যত কাজই করো না কেন দিন শেষে তোমাকে শুনতেই হবে, সারাদিনে কী এমন কাজ করছো যে তোমার সময়ই হয় না। সেই তো শুধু রান্না বাড়া করে খেয়ে দিয়ে শুয়ে থাকো, এটাই তো। কী ভাবছো নিজের ফ্যামিলিরা বলে? না না, এটা ফ্যামিলির কথা নয়, আমাদের ফ্যামিলিতে আমাকে কেউ এই কথাটা বলে না। কী করেই বা বলবে, আমার বাড়ির লোক তো আমায় চেনে, আমায় জানে। ঠিক সেরকমই তোমরা হয়তো আমাকে চেনো না, ঠিক সেভাবে আমার সাথে মেশো না, তাই তোমরা হয়তো জানো না আমার মন কীরকম, আমি কীরকম, আমার চরিত্র কীরকম, আমি ভালো নাকি খারাপ, আমি বাড়িতে কাজ করছি নাকি করছি না, নাকি সারাদিন আমি ভিডিও নিয়ে পড়ে থাকছি, এটা করছি ওটা করছি, সারাদিন ফেসবুকে এত কিসের পোস্ট করা, সারাদিন ফেসবুকে এত কিছু স্টোরি, তাই না? সবার কমেন্টে গিয়ে পোস্টে গিয়ে কেন কমেন্ট করা, এগুলোই ভাবছো তো সারাদিন এগুলোই করি? অসম্ভব ব্যাপার। একটা মেয়ে একটা মেয়ে কোনো দিনই এগুলো নিয়ে পড়ে থাকে না। হয়তো একটা মেয়ের বিয়ের আগের লাইফ আলাদা থাকে, বিয়ের পরের লাইফ একটু চেঞ্জ হয়। তার কারণ কারণ কি সেটা হলো একটা মেয়ের সংসার। সংসার বলতে সেটাকে তুমি যদি ওই অন্যের ফ্যামিলিটাকে যদি নিজের ফ্যামিলি তুমি যতদিন না ভাবতে পারবে ততদিন তোমার ওই সংসার কোনো দিনই ভালো লাগবে না বা তোমার মন টেকবে না। আমি হয়তো ফার্স্ট ফার্স্ট যখন আমি ছিলাম, আমার খুব কম বয়সে বিয়ে হয়েছিল, আমার উনিশ বছরে বিয়ে হয়েছিল, দু হাজার একুশে বিয়ে হয়েছিল। তো আমার ছিল জয়েন্ট ফ্যামিলি, আমি সবার সাথেই বড় হয়েছি। যখন এখানে এসে যখন একান্ত পড়ে গেছি তখন আমারও ঠিকই ঠিক এরকমটাই লেগেছে। ভাবলাম কেনই বা বিয়ে করলাম, মেয়েদের কি লাইফ এটাই? হ্যাঁ, সত্যিই মেয়েদের লাইফ এটাই। তুমি যতই ভালো করে থাকো না কেন শ্বশুর বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে তোমাকে একদিন না একদিন আসতেই হবে। আর হ্যাঁ, এটাও শ্বশুর বাড়িতে এসে কিন্তু পায়ের ওপরে পা তুলে খেয়ে শুধু খেলে হবে না, তাই না? হ্যাঁ, মানলাম যে সকলের বাড়িতে হয়তো কাজের লোক নেই, আমার বাড়িতে আছে, আছে তো কী হয়েছে? তো কাজের লোক তো আর সব কাজ করে দেবে না, নিজেরটা নিজেকেই করতে হবে, তাই না? যেমন রান্না বাড়া, পুজো দেওয়া, তারপর লোককে খাওয়া, মানে বাড়ির যত ফ্যামিলি আছে তাদেরকে খাবার দেওয়া, নিজে খাওয়া, সেই সংসারটাকে গুছিয়ে রাখা, এইসব কাজগুলো হলো বাড়ির বউয়ের কাজ, মানে একটা মেয়ের কাজ। তাই কারো কাজ নিয়ে কোনোদিনও কোনো কথা বলবে না না জেনে। এটা আমি জানি স্বাভাবিক, একটা মেয়ে একটা মেয়েকে এ প্রশ্ন করবে না, এটা একমাত্র ছেলেরাই করে। যাই হোক, যদি যার কার যদি কারো মনে এইসব ভাবনা থেকেও থাকে তাহলে একটু চেঞ্জ করো, কারণ একটা মেয়ে সারাদিন বাড়িতে বসে থাকে না। হ্যাঁ, আমিও তো বাপের বাড়িতে কিছু করিনি, তো কি হয়েছে? ওই যে বলেছি, বাপের বাড়ি মনে করে শ্বশুরবাড়িতে থাকলে সেই সংসার কোনোদিনই ভালো হবে না, তাই না? লোকে তোমাকে কি করে ভালোবাসবে? আজকে তুমি সবাইকে করে খাওয়াবে, দেখবে দুটো আত্মীয় আসবে, তুমি সুন্দর তাকে রেঁধে বেড়ে খাওয়াবে, তাকে যত্ন করবে, তাকে কাছে টেনে নেবে, দেখবে তোমাকেও একদিন সে কাছে টেনে নেবে। একটা ফ্যামিলিতে যদি ননদ যদি খারাপ হয়, তুমি আমি একটা মেয়ে হয়ে বলছি, একটা ননদ যদি খারাপ হয়, সেখানে যদি একটা বৌদি যদি ভালো হয়, সে সম্পর্কটা একদম টিকে যায়। আর আরেক জায়গাতে যদি বৌদি খারাপ হয়, যদি ননদটা ভালো হয়, তাহলে সেই ননদের ভালোবাসাতে সেই বৌদিও ভালো হতে বাধ্য, তাই না? তো সেরকমই হলো মেয়েদের জীবন। তো এখানে আমি তোমাদের সাথে আমি শেয়ার করি, যতটুকুই পারি আমি শেয়ার করে দিই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই করলাম। তো তোমরা রোজ রোজ আমি কি কাজ করি সেগুলো তো দেখাই হয়ে গেছে। তো আমি আজকেও একটা পোস্ট করেছি, আর সরি সরি আমি কালকে একটা পোস্ট করেছি, আজকে এই ভিডিওতে এইভাবে ভিডিওটা তোমাদের সামনে আনলাম। তো যাই হোক, তোমার যে যে এরকম ভাবছো, ভাবনা চিন্তাগুলো একটু চেঞ্জ করো। কারণ কি, মেয়েদের অনেক কাজ, মেয়েদের কাজ ছেলেদের কাজের থেকে অনেক আলাদা। যেটা মেয়েরা পারে সেটা ছেলেরা পারে না, আর যেটা ছেলেরা পারে, বিশ্বাস করবে একটা মেয়ে কিন্তু সেটা পারে। কারণ এখনকার দিনের মেয়েরা শুধু ঘরে বসে থাকে না, বাইরের প্রত্যেকটা কাজ তারা পারে। একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে, সব। এমনকি পাস্ট যা, যার মনে করো পাস্ট আছে, খুব খারাপভাবে তার পাস্টটা কেটেছে, সেই জিনিসটাও একটা আছে না, ভালো মানুষ পেলে সেই পাস্ট ভুলতে বাধ্য। এটা আমি মনে করি। আর এটা আমি মনে করি বলতে কি, এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েই এটা মনে করে, তাই না? তো তোমরা কমেন্ট করে বলে দিও আমি যে আজকে কথাগুলো বলেছি সেগুলো কি ঠিক বলেছি নাকি ভুল বলেছি। যাই হোক, এখানে আমি সারাদিন কাজ করেছিলাম। কাজ করার পরও যে বাড়িতে আমি একা কি করব, তো টুকটাক করে যেটুকু ওই বসে থাকতে ভালো লাগে না, মা থাকলে মার সাথে একটু কথা বলি তো সময় কেটে যায়। তো এদিক ওদিক মা এটা ওটা কথা বলে আস্তে আস্তে ফ্যামিলির ব্যাপারে কথা শুরু হয়ে যায়। তো সেখানে অল্প গল্প করতে আধ ঘন্টা তো কেটে যায়, এরকম একটা ব্যাপার। তো সেখানে আমার সময় কাটছিল না। তো যেহেতু ভাবলাম যে আমার ঘরে যে ফুলের গাছগুলো ছিল, মানে এগুলো হলো সত্যিকারের না ফলস, সেগুলোকে মা বলেছিল সার্ফ দিয়ে ধুয়ে দেবে। তো আমার কাছে শ্যাম্পু ছিল, আমি শ্যাম্পু দিয়ে সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে দেওয়ার পরে তারপর এগুলোকে শুকিয়েও নিয়েছিলাম। তারপর বর এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে আর কি কোনো কাজ নেই, আর আমার তো এমনিতেও কাজ নেই, তোমরা জানো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।